নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল চলো লেটস কুকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি এসেছি। প্রথমেই বলি, আজকে রেসিপিটা আমি বানাচ্ছি না, আমার মামনি বানাচ্ছেন। কাতলা মাছের কালিয়া, একদম বিয়ের বাড়ির মতন কাতলা মাছের কালিয়া, অপূর্ব স্বাদ, ভীষণ ভালো স্বাদের এই মাছের রেসিপি। তার জন্য এখানে মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ, একটু বড় সাইজের মাছ, নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে মাছটা তুলে রেখে দেব। দেখুন মাছটা আমার দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, এলাচ আর অল্প দারচিনি, দুটো তিনটে মতো এলাচ দিয়েছি। আর পেঁয়াজ কুচি আমি লম্বা লম্বা বেরেস্তা কাট যেটা হয় সেটা কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি আমি দিচ্ছি। ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে। এরপরে আমি এতে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা আর সঙ্গে এক চামচ রসুন বাটা, আদা রসুন পেস্ট আছে, আর দিচ্ছি টমেটো বাটা। টমেটো একটা গোটা টমেটো আমি বেটে নিয়েছি। আর এটাতে আমি বাটির মধ্যে হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটা দিয়ে দিলাম। এটাতে ঘি দিলাম, এক চামচ মতন ঘি দেবেন। নুন চিনিতে আপনারা নিজের স্বাদ মতন দেবেন। আর একটু কাশ্মীরি পাউডার আমি দিলাম কালারটা বেশ সুন্দর আসার জন্য। দেখুন মশলাটা পুরো তেলটা ছেড়ে যাওয়ার পরে আপনারা এখানে মোটামুটি আমি 4 পিস এখানে মাছ নিয়েছি, তার জন্য আমি 50 গ্রাম মতন টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাকে আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে দইটা যখন মেশাবেন তখন গ্যাসটা সিমে করে দইটা দেবেন এবং ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন যে দইটা যেন ফেটে না যায়। ভালো করে আমি এটা মিশিয়ে নেওয়া হলো। দেখুন সাইড দিয়ে পুরো তেল ছেড়ে গেছে। লঙ্কা দিলাম পরিমাণ মতন, আপনারা লঙ্কা ইউজ করবেন, যেমন ঝাল খেতে পারবেন সেরকম বুঝে আপনারা দেবেন। চাইলে আগে থেকে বেটেও রাখতে পারেন। আমার যেহেতু বাচ্চা খাই বলে আমি এটা বেটে রাখি না, যদি এতটা রিচ তাকে দেওয়া হয় না, কিন্তু তাও আর কি একটু হলেও টেস্ট করাই। গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। ভালো করে যখন ফুটে উঠেছে তখন মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব।
মাছগুলো দিয়ে একটু কিছুক্ষণ ফোটার পরে এটা ঢাকা দিয়ে দেব। আর হয়ে গেলে পরে গ্যাস বন্ধ করে ধনেপাতা দিয়ে আমরা এটা রেস্ট করব মোটামুটি 10 থেকে 15 মিনিট। আর ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। যেটা গরম মশলা গুঁড়ো আপনারা এলাচ, দারচিনি দিয়ে একটা গুঁড়ো আমি বানিয়েছিলাম, সেইটা আমি মোটামুটি রান্নাতে ইউজ করি, ওই গুঁড়োটা আমি ছড়িয়ে দিলাম। দেখুন আমার হয়ে গেছে। আমি উপর থেকে ধনেপাতা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার পুরো কালিয়া রেডি। এবার ভাতের সঙ্গে জাস্ট সার্ভ করব। দেখুন কি অপূর্ব কালার এসছে, একদম ভীষণ সুন্দর খেতে, একদম বিয়ের বাড়ির মতন খেতে। আপনারা এরকমভাবে বানাবেন এবং বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। অবশ্যই আমি সেটা আমার মামনিকে জানাবো। এবং আপনাদের চ্যানেল অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আর আপনারা সকলে ভালো থাকুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আমার পাশে থাকুন। প্লিজ সাপোর্ট করুন। Thank you.